আশা করব এটি সঠিক হাতে সঠিক মূল্যায়ন, মহুয়ার হাতে তার ছাত্রীদের তুলে দেওয়া এবং একটি পোর্ট্রেট তুলে দেওয়া হচ্ছে। পোর্ট্রেটটা খুলে দেবে কি না? আচ্ছা, খুলে খুলে দাও পোর্ট্রেটটা। মহুয়া ডান্স একাডেমির অনুষ্ঠান চলছে, সকলকে আজকে সান্ধ্য শুভেচ্ছা। সেই সঙ্গে বুবুনের এবং তার ছাত্রীদের জীবনের বিভিন্ন কোলাজ তার হাতে তুলে দেওয়া হচ্ছে। বুবুনদি, we all love you, সত্যি all we all love you. অত্যন্ত ভালো অনুষ্ঠান। আমি আমি বুবুনের পক্ষ থেকে সবাইকে আরেকবার শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি। এরা অত্যন্ত প্রিয় ছাত্রী আমাদের, ভালো, এরা ভালো থাকলেই আমরা ভালো থাকবো, আবার আমরা ভালো থাকলেই ওরা ভালো থাকবে। ওদেরকে এখনো মানে অনেকেই জানে যে রাত্রি দশটা এগারোটায় আমার কাছে ফোন চলে আসে, এটা কোন তাল আর এটা কোন পর্যায় কোন গানের, এরাই করে, এটাই ভালো লাগে, এটাই তো ভালো লাগা ভালোবাসার বিষয়। কোনো রাগের ব্যাপার নেই, চলো যখন খুশি ফোন করো, ঠিক আছে, খালি বিকেল তিনটে থেকে চারটে বাদ দিয়ে। চলে এসো বর্ণালী।